৩৮ আয়াত। والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر ومن يكن الشيطان له قرينا فساء قرينا। অনুবাদ: আর যারা মানুষকে দেখাবার জন্য তাদের ধনসম্পদ ব্যয় করে এবং আল্লাহ ও শেষ দিবসে ঈমান আনে না, আর শয়তান কারো সঙ্গী হলে সে সঙ্গী কত মন্দ। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এর দ্বারা প্রতীয়মান হচ্ছে যে ওয়াজিব হকের ক্ষেত্রে শৈথিল্য ও কার্পণ্য প্রদর্শন করা যেমন দূষণীয়, তেমনইভাবে লোক দেখানোর জন্য এবং উদ্দেশ্যহীনভাবে ব্যয় করাও নিতান্ত মন্দ কাজ। যারা একান্তভাবে আল্লাহর উদ্দেশ্যে ব্যয় না করে লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে, তাদের আমল আল্লাহর দরবারে গৃহীত হয় না। হাদিসে এমন কাজকে শিরক বলেও অভিহিত করা হয়েছে। শাদ্দাদ ইবনে আউস রদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করল সে শিরক করল, যে লোক দেখানোর উদ্দেশ্যে সিয়াম পালন করল সে শিরক করল এবং যে লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করল সে শিরক করল। মুসনাদে তোয়ালিসি ১১২০ এবং মুস্তাদরাকে হাকেম ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন না, অথবা যারা উপর্যুক্ত কাজগুলো করবে শয়তান তাদের সাথী হবে, আর যারা আল্লাহর তাআলার ভালোবাসা পায় না তারা শয়তানের সঙ্গী হবে। এটাই স্বাভাবিক। যারা শয়তানের সঙ্গী হবে তারা সবচেয়ে নিকৃষ্ট সঙ্গীই পেল।